এদেশের মানুষ যখনই বাজারে যায় তখনই তার হতাশা বাড়তে থাকে, আর মাঝে মাঝে বাজার মূল্য নিয়ে খবরের শিরোনাম সেই হতাশা আরো বাড়িয়ে দেয়। কখনো ডিম, কখনো মাংস, কখনো তেল, কখনো বা আলু পেঁয়াজ, কোনো না কোনোটাতে অস্থিরতা চলতেই থাকে। এরই মধ্যে আরো খারাপ খবর হলো, ১ মে থেকে নাকি বাংলাদেশের প্রান্তিক পোল্ট্রি খামারিরা তাদের খামারে উৎপাদন বন্ধ রাখবেন, এমন ঘোষণাই দিয়েছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন। কিন্তু কারণ কি? কারণ হলো তারা নাকি কর্পোরেট দাসত্ব মানবে না। এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হচ্ছে, কর্পোরেট সিন্ডিকেটের কারণে গত রমজান থেকে ঈদ পর্যন্ত এক মাসে প্রান্তিক খামারিদের মুরগি উৎপাদনে লোকসান হয়েছে প্রায় ৯০০ কোটি টাকা। আর গত ২ মাসে ডিম উৎপাদনে তাদের লোকসান হয়েছে প্রায় ৩৬০ কোটি টাকা। তাহলে ২ মাসে মুরগি আর ডিম উৎপাদন করে তাদের মোট লোকসানের পরিমাণ প্রায় ১২৬০ কোটি টাকা। এর পেছনে তারা দায়ী করছেন পোল্ট্রি শিল্পের সাথে সম্পৃক্ত কিছু কর্পোরেট কোম্পানিকে। তারা বলছেন সেই কর্পোরেট কোম্পানিগুলো বাংলাদেশের পোল্ট্রি শিল্পকে দখলের ষড়যন্ত্রে নেমেছে। তারা প্রান্তিক খামারিদের ঠেলে দিচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং এর দিকে। এইসব সমস্যার সমাধানে সরকারের হস্তক্ষেপ চায় তারা, না হলে উৎপাদন বন্ধ। আর এমন খবরে সাধারণ মানুষের মধ্যে হতাশা সম্ভবত আরো একটু বাড়লো। তারা কার কাছে যাবে?